হযরতুল আল্লামা আলহাজ রেজাউল করিম সাহেব, ওনার আব্বাজান, ওনার দাদাজান, 1970 সালের নির্বাচনের আমি ইতিহাস পড়েছি। 70 সালের নির্বাচনে ওনার দাদাজান সেই দিন আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের কথার বিরুদ্ধে ওনাদের পারিবারিকভাবে লঞ্চ ছিল। এই লঞ্চ দিয়ে বরিশালের প্রত্যেকটা অঞ্চলে আওয়ামী লীগের বক্তব্যের বিরুদ্ধে উনি বক্তব্য দিয়েছেন। তারই ধারাবাহিকতা ধরেই আজকে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে।
আজকে যারা আমাদেরকে 2024 সালে দুর্নীতিবাজ এবং ইসলাম বিরোধী সরকার থেকে যারা মুক্ত করে বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করেছেন, এই স্বাধীনতা সার্থক হবে যদি আমরা আমাদের ধর্ম, আমাদের ইসলাম, আমাদের দাড়ি টুপি এগুলাকে যদি আমরা স্বাধীনভাবে, মুক্তভাবে এগুলা নিয়ে চলাফেরা করতে পারি। আজকে অনেক জায়গায় দেখা গিয়েছে, আপনারা জানেন, আলেমদের মুখ থেকে মাইক কেড়ে নেওয়া হয়েছে।
আমরা যখন দেখেছি এই যে আগুন লেগেছে সচিবালয়, তারপরে আমরা বলছি কিভাবে সম্ভব, কিন্তু এখন আধুনিক যুগে একটা প্যাকেটের মধ্যে পাউডার দিয়ে নানাভাবে এগুলো করতে পারে। আমাদের যে কোনো মূল্যে যদি ওদেরকে কঠোরভাবে প্রতিহত করতে না পারি, আমাদের এই 2000 শহীদ, 50,000 আহতদের এই রক্ত কিন্তু বৃথা যাবে, এই রক্ত বৃথা যেতে দেওয়া যাবে না।
জুলাই আগস্টের বিপ্লবে যে তাণ্ডব হয়েছে, এই তাণ্ডবে আমরা পরিষ্কার হয়েছে যে ভারতীয় রাজনৈতিক এবং সংস্কৃতির আধিপত্য কি ধরনের বিস্তার লাভ করেছে বাংলাদেশে। সংগ্রামী উপস্থিতি, এই আধিপত্য দূর করার জন্য খুব স্বল্প সময় সম্ভব না। আমি মনে করি আমাদের সর্বশেষ যে দুইটি কথা, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা এবং জাতীয় ঐক্য।
সামনে আল্লাহর কাছে দোয়া চাই, যেন আল্লাহ রসুল নারাজি নয় মতো এরকম কাজ আমরা করিবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যারা কাজ করতেছেন তারার লাই আমরা দোয়া করতেছি। এই সব সময় হকর থাকলে আল্লাহ সহযোগিতা করিব, আল্লাহ রসুল সহযোগিতা করিব। প্রত্যেক কাজ করার সময় আগে পর দুরূদ শরীফ পড়ে কাজ করা শুরু করিবেন, ইনশাআল্লাহ এই কাজের মধ্যে আল্লাহ কামিয়াবি করবে। নামাজ আজান হয়ে গেছে, তো আমি শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।